আমরা যে দেবদেবীর পুজোতে আরতি করে থাকি, সেই আরতির একটা নিয়ম আছে, সেটাই আজ আপনাদের বলব। আপনি যখন আরতি করবেন, প্রথমে দেবদেবীর চরণে চারবার আরতি ঘোরাবেন, নাভি দেশে দুবার আরতি ঘোরাবেন, মুখমণ্ডলে একবার আরতি ঘোরাবেন, আর সর্বাঙ্গে সাতবার আরতি ঘোরাবেন। এটাই আরতির নিয়ম। আর যদি কেউ জানতে চায় আমি দীর্ঘ সময় ধরে আরতি করতে চাই, তাহলে আমি কি করব? সেটাও সম্ভব। আপনার আরতি যতই বড় হোক, পদ্ধতি কিন্তু এটাই হবে। মানে আপনি রিপিট করে যাবেন, চরণে চারবার, নাভি দেশে দুবার, মুখমণ্ডলে একবার, আর সর্বাঙ্গে সাতবার। এইভাবে যদি আপনি আরতি যদি করেন, তবেই আপনার আরতি সম্পূর্ণ হবে।